আমি হচ্ছে ঠিক মতো হাঁটতে পারতাম না, নিচে বসতে পারতাম না, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারতাম না।
বসা সব করতে পারে?
হ্যাঁ, এখন আমি একদম সুস্থ আছি।
আপনি একটু বসে দেখাবেন আমাদেরকে? জি দেখেন, হ্যাঁ গুড, দাঁড়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা প্যারালাইসিস পুনর্বাসন বিশেষজ্ঞ মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। মিসেস ঋতু, গৃহিণী, রাজশাহী জেলার রুগী, আমাদের ইয়াং রুগী, বাট ব্যথা বেদনা জর্জরিত ছিল, হিপ জয়েন্টে ব্যথা দীর্ঘ চার পাঁচ বছর ধরে। ওনার আমরা যে ডায়াগনোসিসটা করেছি পুনর্বাসনে সেটা হচ্ছে S P A spondyloarthropathy with arthritic changes both hip with anaemia with urinary tract infection. But রুগী আমাদের কাছে কি সমস্যা নিয়ে আসছিল সেটা আমরা একটু রুগীর সাথে কথা বলি। ঋতু, বলেন, আপনি যে আমাদের কাছে আসছিলেন মানে শুরুতেই, সেটা আপনার কষ্ট কি ছিল?
জি স্যার। হুম।
মানে আপনি তো কষ্ট নিয়ে ঘুরতেছিলেন, ঠিক না?
জি।
বলেন তো আপনার কি কষ্ট ছিল?
আমি হচ্ছে ঠিক মতো হাঁটতে পারতাম না, নিচে বসতে পারতাম না, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারতাম না। আর জি, অনেক কষ্ট হতো।
কষ্ট হতো কত বছর ধরে?
চার পাঁচ বছর ধরে।
ধরে। আর আপনি, আপনার বাড়ি কোথায়?
আর বাসা রাজশাহী।
রাজশাহীতে। কোথায় মানে থানা?
রাজশাহী লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুরে থাকেন।
জি।
আপনি আপনার গৃহিণী?
জি।
আচ্ছা, এটা মানে কেন, কোনো কারণ আপনি জানেন যে কি কারণে হয়েছিল? এরকম কোনো ইতিহাস তো আপনি জানতেন না।
না, হঠাৎ করে ব্যথা শুরু হয়।
হঠাৎ করে আস্তে আস্তে শুরু হয়েছে, নিচে বসতে কষ্ট হতো।
জি স্যার। হ্যাঁ।
তো এর মধ্যে তো ডাক্তার দেখিয়েছিলেন আমাদের ডিপিআরসিতে আসার আগে?
হ্যাঁ, রাজশাহীতে ডাক্তার দেখিয়েছিলাম অনেকগুলো।
হ্যাঁ, ওনারা কি বলছে?
ওনারা বলেছিল যে বাত ব্যথার জন্য এটা হয়েছে, আর হচ্ছে ওর ওষুধ ওষুধ দিয়েছিল, ওটা নাকি চলবেই তাই বলেছিল।
হুম।
কিন্তু ওটা খেয়েও আমার ব্যথা কমতো না, মানে জাস্ট কিছুক্ষণের জন্য ঠিক থাকতো, তারপরে আবার শুরু।
আর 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 হিপ জয়েন্টের যে সমস্যাটার ব্যাপারে কিছু বলছিল?
না, ওটার সমস্যার ব্যাপারে কিছু বলেন।
বলেনি। আচ্ছা, আপনার কি হয়?
ওয়াইফাই।
আপনার ওয়াইফ। বলেন, আপনি কিছু বলবেন? মানে আপনি যে বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছেন, ওষুধ দিয়েছে, আর কোনো চিকিৎসা দিয়েছিল?
আর সেরকম কোনো চিকিৎসা দিত না, একটু ব্যায়াম করতে বলতো।
হুম হুম।
ব্যায়াম করে যতক্ষণ থাকতে পারতো, তারপরে আর মনে করেন যে এই, চলাফেরা করতে পারতো।
মূলত তো হিপ কুচকিতে সমস্যা,
হিপ, হ্যাঁ, হুম,
জি স্যার।
মানে বেশি সমস্যা ছিল।
এই সমস্যা।
এমনি কি কোনো অপারেশনের কথা কোনো ডাক্তার বলেছিল?
হ্যাঁ, অপারেশনের কথা বলেছিল।
হ্যাঁ,
তো বলেছিল যে অপারেশন করলে সেরকম করে পরে হাঁটতে পারবে না, এরকম কথাবার্তা বলেছিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমাদের এই ডিপিআরসিতে আপনারা কতদিন?
আমাদের এখানে আজকে ধর চোদ্দ দিন হলো।
চোদ্দ দিন। তো এখন কি অবস্থা আপনার স্ত্রীর?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন ওঠা বসা সব করতে পারে?
হ্যাঁ, এখন আমি একদম সুস্থ আছি।
আপনি একটু বসে দেখাবেন আমাদেরকে? জি দেখেন, হ্যাঁ গুড, দাঁড়ান। পা পা ফাঁকা করতে এখন অসুবিধা হয় না?
না।
ওকে, হাঁটতে হাঁটতে কোনো অসুবিধা হয় না? আসেন আসেন।
হুম।
আপনি হেঁটে দেখছেন? আপনি হাঁটাহাঁটি করে দেখছেন?
হ্যাঁ।
তো দর্শক, আসলে রোগ নির্ণয় খুব ইম্পর্টেন্ট। পুনর্বাসন, রিহ্যাবিলিটেশন, স্বাস্থ্যের অনেকগুলা স্তর আছে।
Primary, secondary, tertiary এরকম লেভেল, আবার প্রিভেনশন, কিউর, রিহ্যাবিলিটেশন, হ্যাঁ মানে এই যে স্বাস্থ্যের বিভিন্ন অর্গান আছে, এই অর্গানগুলার বিভিন্ন লেভেলে বিভিন্ন চিকিৎসকরা কাজ করে থাকে। তা আমরা রিহ্যাবিলিটেশনে কাজ করে থাকি, স্পেশালি বিভিন্ন ব্যথা বেদনা, শারীরিক অক্ষমতা, আর্থ্রাইটিস, যারা ডিসেবল হয়ে পড়ে, পঙ্গুত্ব, তাদের রিহ্যাবিলিটেশন নিয়ে আমরা ডিপিআরসিতে দীর্ঘ বছরের পর বছর D P R C works pain paralysis rehabilitation, arthritis, হ্যাঁ ফিজিক্যাল থেরাপি, স্পোর্টস ইনজুরি, এই লটস অফ ডিসেবিলিটি নিয়ে আমরা কাজ করি। তো আমাদের এই যে রুগী আপনারা অলরেডি কথা শুনছেন, আসলে রোগ নির্ণয় না হয়ে না করে বিভিন্ন দিকে থেরাপি দিয়ে দিয়ে হিট দেওয়া, থেরাপি দেওয়া, ব্যায়াম করানো, এই যে মাসাজ, ডলাডুলি, ম্যানুয়াল থেরাপি, এগুলো আসলে প্রতারণা শিকার হচ্ছে রুগীরা। উন্নত বিশ্বে এগুলা কখনো করা সম্ভব না, বাংলাদেশে সম্ভব হচ্ছে কারণ আমাদের দেশের আইন শৃঙ্খলা বা আইনের প্রয়োগ আপনারা জানেন কি অবস্থা, যার কারণে এটা হয় না। আমাদের দেশে হচ্ছে যে কেউ যদি কোনো ভালো কিছু করে, যার যদি ভালো অ্যাচিভমেন্ট হয়, তাকে সবাই মিলে ধরে, টেনে ধরে। এটা হচ্ছে একেবারে পরিবার থেকে, পরিবার থেকে, সমাজ থেকে, গ্রাম থেকে, ইউনিয়ন থেকে এবং রাষ্ট্রের সব সর্বত্র লেভেলে একজনের জ্ঞান বিজ্ঞানে উন্নত হলে তাকে কিভাবে অপবাদ দিয়ে নিচে নামানো যায় সেই দিকে ব্যস্ত। এটা হচ্ছে আমার রাষ্ট্র, খুবই দুঃখজনক। কিন্তু আমার রাষ্ট্রে এই যে ব্যাঙ্গের ছাতার মতো থেরাপি সেন্টার, কোয়াক আয়া বুয়া, আমার কর্মচারী যারা টেকনোলজিস্ট, টেকনিশিয়ান, বিভিন্ন হাসপাতালে এরা ফিজিওথেরাপি দিতেছে। ভয়ানক পরিস্থিতি, কোনো দেখার কেউ নাই, বুঝার কেউ নাই। এটার সাথে অনেক চিকিৎসকও জড়িত এই এই সকল অপকর্মের সাথে। তো এতে কি হয়, আমাদের এই যে রুগী ঘুরতে থাকে চার বছর ধরে, পাঁচ বছর ধরে, প্রপার ট্রিটমেন্ট পায় না, টাকা যায়, পয়সা যায়, সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা। এরপরে রুগী চলে যায় পার্শ্ববর্তী দেশ, রুগী চলে যায় সিঙ্গাপুর, থাইল্যান্ড, বিভিন্ন দেশে। এখন চায়না চলে যাচ্ছে, টাকা চলে যাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা ডিপিআরসি উল্টা, আমাদের কোনো রুগী একবার চিকিৎসা নিলে সে আর পৃথিবীর কোথাও যায়ও না, কোনো ডকুমেন্ট নেই, যদি আমরা না পাঠিয়ে থাকি, নিজের থেকে আর যায় না। এক, এবং আরেক রুগী সে পাঠায়, প্রবাসীরা এখানে চিকিৎসা নিতে আসে, তারা বিভিন্ন ব্যথা বেদনা আক্রান্ত হয়, আপনারা জানেন। আমাদের ইভেন কি যে দেশে আপনারা পার্শ্ববর্তী দেশে রুগী পাঠিয়ে দেন, আমরা যাদেরকে বলি যে এখন ভিসার প্রবলেম হচ্ছে ইন্ডিয়াতে, উল্টা তাদের জনগণ আমার কাছে, বহু ভিডিও আছে দেখবেন আমার ইউটিউব ফেসবুকে, তাদের জনগণ আমাদের কাছে আসে। তাদের অনেকে বাংলা বুঝে না, যারা বাংলা বুঝতো তাহলে আরও ইন্ডিয়া থেকে রুগী চলে আসতো আলহামদুলিল্লাহ, পাকিস্তান থেকে চলে আসতো, চায়না থেকে চলে আসতো, বাংলা বুঝে না।
কিছু মধ্যপ্রাচ্য থেকে রুগী আসে আমাদের বিদেশিরা, তারা মধ্যপ্রাচ্যের আমাদের যে শ্রমিকরা আছেন তাদের হয়তো যারা ওই যে ভিসা দেয়, যাদেরকে যাদের আন্ডারে তারা জব করে, ওই সকল মালিকদেরকে তারা নিয়ে আসেন, যেহেতু তাদেরকে তারা তাদের আরবি ভাষা বুঝাইতে পারেন। এগুলা রুগী আমাদের কাছে আসে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং রুগীদের জন্য দোয়া করবেন। আমরা একজন একজনের দোয়া করি, অভিশাপ না দিই, যেন আমরা ভালোভাবে থাকতে পারি, সুস্থ থাকতে পারি, ভালো একটা বাংলাদেশ গড়ে তুলতে পারি। একজনের পিছনে একজনের না লাগি, নিজের কাজ নিজে করি, নিজের পেশার কাজ নিজে করি। যে যদি আপনি চিকিৎসক হন, আপনার চিকিৎসা পেশা আপনি কাজ করেন, আপনি অনেক উপরে উঠবেন। আমার পিছনে আরেকজনের পিছনে আরেক চিকিৎসকের পিছনে লাগার কোনো প্রয়োজন নেই। আপনি ইঞ্জিনিয়ার হলো সেম কথা, নিজের কাজ নিজে করেন, আরেকজনের প্রতি জেলাস হয়ে নিজের নষ্ট, নিজের জীবনটা ইহকাল পরকাল শেষ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।